এই কনকনে শীতে আমরা প্রত্যেকেই চাই প্রতিদিনের কাজগুলো যাতে খুবই তাড়াতাড়ি এবং খুবই সহজ সরলভাবে কোনো রকম ঝামেলা ছাড়াই শেষ করে ফেলি। আর সেই উদ্দেশ্যেই আমি প্রতিদিনই নিয়ে চলে আসি নতুন নতুন kitchentipsandtricks. তো আজও তার ভিন্ন নয়, আজও নিয়ে চলে এসেছি অনেকগুলো নতুন ধরনের kitchentipsandtricks. তো চলো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। PK magic food ফ্যাক্টরিতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রথম ট্রিক। এই ধরনের জিন্সের প্যান্টগুলো বহুদিন ধরে ইউজ করার ফলে কি হয় যে বাটনের যে ঘাট থাকে সে ঘাটটা অনেক সময় ঢিলা হয়ে যায়, আর এর সঙ্গে বাটন যখনই আমরা সেট করতে যাই তখন বাটনটা খুব সহজে বেরিয়ে আসে। এই রকম সমস্যা কি তোমাদের সঙ্গে হয়? যদি হয় তাহলে আজকের ট্রিকটি তোমাদের জন্য। দেখো, কোনো রকম বুদ্ধি না থাকলেও কিন্তু একটা বুদ্ধি বার করা যেতে পারে। সেটা হচ্ছে একটা রাবার ব্যান্ড থাকলে যথেষ্ট। রাবার ব্যান্ডটা আমি দেখো যেভাবে সেট করছি সেভাবে তোমরা সেট করে নিও। আমার হাতের দিকে দেখলেই বুঝতে পারবে, আমি হয়তো মুখে বলে অতটা বোঝাতে পারবো না, তোমরা দেখলেই হয়তো বুঝতে পারবে। আমি যেভাবে সেট করছি সেভাবে তোমরা সেট করে নিবে, আর খুব সহজে বাটনের সঙ্গে এই রাবার ব্যান্ডটা আটকে নেবে, তাহলে তখনকার জন্য কিন্তু কাজটা চলে যাবে। এরপরে প্যান্টের চেন বন্ধ করে দিলাম। আর দেখো কোনোভাবেই কিন্তু বুঝতে পারা যায় না যে এটা রাবার ব্যান্ড দিয়ে সেট করা রয়েছে। এর উপরে কোনো কিছু যখন তোমরা গেঞ্জি বা টি শার্ট যাই হোক যা পরবে, কোনোভাবে এটা দেখতেও পাওয়া যাবে না। তখনকার মতো হলেও কাজটা চলে যাবে, কিন্তু পরবর্তীকালে এটা অবশ্যই ঠিক করিয়ে নেওয়া উচিত। চলে আসছি পরবর্তী ট্রিকে। এই ধরনের প্যান্টগুলো আমরা যখন হ্যাঙ্গারে রাখি তো কি হয়, কোমরের দিকটা ভারী থাকে আর পায়ের দিকটা হালকা থাকার জন্য একটু টান দিলেই প্যান্টটা ওখান থেকে সরে পড়ে যায়, একদিকে কম বেশি হয়ে যায়, তারপরে কিন্তু ওখান থেকে সরে পড়ে যায়। তার জন্য আজকে আমি এইভাবে তোমাদের রেখে দেখাচ্ছি। দেখো প্রথমে একটা পা এইভাবে ভরে নিলাম, আর একটা ভাঁজ দিয়ে তারপরে উল্টো দিক থেকে আর একটা পা এখানে আটকে দিলাম। দেখো এইভাবে আটকে দেওয়ার ফলে যতই কিন্তু এখান থেকে প্যান্টটা আমরা নাড়াই বা হ্যাঙ্গারটা হিলাই বা প্যান্ট ধরে যদি কেউ টানেও, তবুও কিন্তু প্যান্ট এখান থেকে আর কোনোভাবে পড়ে যাবে না। ট্রিকটি যদি ভালো লাগে অবশ্যই অ্যাপ্লাই করিও। চলে আসছি পরবর্তী ট্রিকে। তোমার পছন্দের সোয়েটার কি জলে ভিজে গেছে, কেচে দিয়েছিলে আর এখন কোথাও যাবে আর শুকায়নি, বিপদে পড়ে গেছো? তাহলে আজকের ট্রিকটি তোমাদের জন্য। চলো, আর কোনো সমস্যা নেই। এই ধরনের সোয়েটারগুলো যদি ভিজা থাকে তাহলে শুকাবার জন্য নিয়ে নিতে হবে একটা সুতির কাপড়। এখানে আমি একটা ওড়না ইউজ করছি। দেখো এর উপরে কাপড়টা খুব ভালোভাবে পেতে দিয়েছি আর একটা আয়রন গরম করে এর উপরে প্রেস করে নিচ্ছি। ডাইরেক্ট যদি প্রেস করতাম তাহলে কিন্তু অসুবিধা হতো, সোয়েটারের কালারটা নষ্ট হয়ে যেত। তাই আমি একটা সুতির কাপড় বিছিয়ে তার উপরে প্রেস করে নিচ্ছি। আর এইভাবে প্রেস করলে খুবই অল্প সময়ের মধ্যে সোয়েটার শুকিয়ে যাবে। ট্রিকটি যদি ভালো লাগে অবশ্যই অ্যাপ্লাই করিও। চলে আসছি পরবর্তী ট্রিকে।
ঘর মোছার সময় আমরা মপ দিয়ে যতই ঘর মুছামুছি করি না কেন, কিন্তু এমন কিছু কিছু জায়গা থাকে, এই যে দেখাচ্ছি এই কর্নারগুলো, এগুলোতে কিন্তু মপ কোনোভাবে পৌঁছে না। আর এই লম্বালম্বিভাবে যে একটা সরল রেখার মতো অংশ চলে গেছে, সেখানে কিন্তু কোনোভাবে কোনো রকমই ময়লা পরিষ্কার করা সম্ভব হয়ে ওঠে না। তার জন্য একটা চিরুনি যথেষ্ট। দেখো একটা চিরুনি নিয়ে নিয়েছি, আর চিরুনিতে একটা পুরনো মোজা পরিয়ে দিলাম। আর মোজাটা এবার একটু হালকা জলে ভিজিয়ে নেব। আমি এটা ভিজিয়ে নিয়ে আসছি। ভেজানো হয়ে গেছে। এবার আমি এই মোজার গায়ে সামান্য পরিমাণে দিয়ে দেবো হারপিক। হারপিক লম্বালম্বি করে এর উপরে লাগিয়ে দিলাম। আর এই কর্নারগুলোতে যেহেতু মপ কোনোভাবেই পৌঁছে না, তাই অনায়াসে চিরুনি দিয়ে পরিষ্কার হয়ে যাবে। দেখো জায়গাটা কতটা ময়লা ছিল, আর আমি তোমাদের সামনে এই জায়গাটা একটু ঘষে ঘষে দেখো কত সুন্দরভাবে চিরুনির সাহায্যে পরিষ্কার করে নিচ্ছি। তোমরা এখনই বুঝতে পারবে দেখো পাশাপাশি কতটা তফাৎ। যে জায়গাটায় পরিষ্কার করলাম সেটা চকচক করছে, আর এই পাশেরটা একটু ময়লা ছিল। এবার পুরোপুরি লম্বালম্বি করে আমি সম্পূর্ণটাই পরিষ্কার করে নিলাম। আর দেখতে পেলে কত সহজে একটা চিরুনির সাহায্যে সম্পূর্ণভাবে পরিষ্কার করে নিলাম। আজকের ট্রিকগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে এই ধরনের নতুন নতুন ট্রিকগুলো আমি যখনই ছাড়বো তোমরা অবশ্যই দেখতে পাবে। আজ তাহলে এই পর্যন্ত, কাল আবার আসবো অন্য কোনো নতুন ভিডিও।